প্রিয় দর্শক, আবার একটা সুন্দর হোয়াইট কালার ছোট্ট কিউট ক্যাবিনেট রিভিউ করার জন্য আসলাম। আপনারা দেখছেন Ovi Life Okay, আমি সাথে আছি অভি। আজকে রিভিউ করব এই হোয়াইট কালার সুন্দর আইপিএস বক্সটি বা আইপিএস ক্যাবিনেটটি। এখানে আইপিএস এর ব্যাটারি এবং যে মেশিনটা সেটা রাখা হবে, উপরে মেশিন থাকবে, বা একটা ব্যাটারি হলে নিচে একটা ব্যাটারি, উপরে মেশিন থাকবে, বা দুইটা ব্যাটারি হলে দুইটাতে দুইটা ব্যাটারি এবং উপরে একটা মেশিনটা যেটা থাকবে, সেটা বক্স যেটা সেটা থাকবে। এবং এটা অর্ডার করেছেন ঢাকা উত্তরা থেকে, উত্তরখান, ঢাকা উত্তরার উত্তরখান থেকে মোহাম্মদ সোহাগ ভাইয়া, এবং সম্ভবত ওনার ইলেকট্রনিক্সের দোকান আছে। উনি হোয়াটসঅ্যাপে যেখান থেকে আমার সাথে নক করেছেন সেখানে আমি দেখলাম কি যেন ইলেকট্রনিক্স, ওনার ওটা বিজনেস আইডি। তো উনি আমাকে আমার চ্যানেলে যে ভিডিওটি, সেই ভিডিওগুলো দেখেছেন এবং ওনার ভালো লেগেছে, কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি ভালো মনে হয়েছে, এবং তারপরে উনি আমার কাছে কাস্টমাইজ করে ওনার মাপ মতো প্রোডাক্টটি অর্ডার করেছেন। তো উনি বলেছেন ভবিষ্যতে উনি চাকা লাগিয়ে নিবে, যদিও আমার মানে পার্সোনালি সাজেশন হচ্ছে চাকা না লাগানোর, আর চাকা লাগাইলে সামঞ্জস্য করে লাগাতে হবে। আর বর্তমানে এই প্রোডাক্টের দাম তেইশশো পঞ্চাশ টাকা, দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। এবং এটা আপনারা কি কি মাপে পাচ্ছেন আমি আজকে শুরুতেই দামটা বলে দিলাম এই কারণে, আসলে আমি সবসময় প্রোডাক্টের গুণগত মান এবং বিবরণ নিয়ে কথা বলি, দামটা হয়তো বা পরে বলি, তাই ওনাকে বিরক্ত হন, আজকে ফার্স্টে দামটা বলে দিলাম। এটার দাম দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং এটার যে ডেলিভারি চার্জ সেটা তিনশো ষাট টাকা। আর তেইশশো পঞ্চাশ টাকার জন্য যে কন্ডিশন চার্জটা সম্ভবত আরও তিরিশ টাকা বা চল্লিশ টাকা, এটা ওখানে উনি দিয়ে নিয়ে নেবেন আর কি। প্রোডাক্টটি ক্যাশ অন ডেলিভারি করা হবে উত্তরা উত্তরখান শাখাতে, এবং উত্তরখান শাখাতে কিন্তু লাকিলি প্রোডাক্ট যায়। ঢাকার বেশিরভাগ জায়গাতে এইট্টি পার্সেন্ট জায়গাতেই ফার্নিচার যায়, আর বাংলাদেশের দেখা যায় যে থার্টি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট উপজেলাতে যায়, বাকি সিক্সটি পার্সেন্ট উপজেলাতে যায় না, যার কারণে সব জায়গায় কিন্তু আমরা ডেলিভারিও করতে পারি না। বাট চৌষট্টি জেলাতে তো যাবেই, আবার এক এক জেলার বিভিন্ন জায়গা শাখাতে আছে, সেগুলো জায়গাতেও যাবে। তো দর্শক, এটা সেভাবেই বুকিং করা হয়েছে। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের শাখা থেকে ক্যাশ অন ডেলিভারি রিসিভ করবেন, শুধু তিনশো ষাট টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে উনি প্রোডাক্টটা অর্ডার করেছেন। ওনার ইলেকট্রনিক্সের দোকান আছে, সম্ভবত শোরুম আছে ব্যাটারির, এবং উনি আমাকে বলেছিলেন যে এই সেলফগুলো যেন স্ট্রং করা হয়, যাতে করে উনি ভারী ভারী ব্যাটারিগুলো রাখতে পারে। তো এখানে আমরা এলক্লাম এবং স্ক্রু দুটাই দিয়েছি, এবং এক্সট্রা করে টানা দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ মিডিলে যদি একটা টানা দেওয়া হয় তাহলে কিন্তু এর ভিতরে ব্যাটারি রাখা যাবে না। ওনার বাইশ ইঞ্চি ক্লিয়ার লাগবে। ও, এটার মাপটা বলে দেই নাই আমি, মাপটা বলি। আজকে তো শুরুতে অন্য বিষয় নিয়ে আলোচনা করছিলাম দামটা। তো এটার মাপ হচ্ছে টোটালি হাইট ছত্রিশ ইঞ্চি এবং দৈর্ঘ্য আছে বাইশ ইঞ্চি, বাট বাইশ ইঞ্চি কিন্তু ভিতরে ক্লিয়ার আছে, যেমনটা দেখতে পাচ্ছেন সাইডে কোনো স্কার্টিং নেই, বাইশ ইঞ্চি ভিতরে ক্লিয়ার আছে এবং প্রস্থ আছে তেরো ইঞ্চি, তেরো ইঞ্চি ভিতরে ক্লিয়ার আছে। এবং ছত্রিশ ইঞ্চি হাইটের মধ্যে সবার উপর থেকে এই তিন ইঞ্চি বাদ, তিন ইঞ্চি সরি এটা দুই ইঞ্চি আছে, দুই ইঞ্চি বাদ এখানে মেশিনটা থাকবে, এবং তারপরে একটা ব্যাটারি, তার নিচে আরেকটা ব্যাটারি, হাইটগুলো সাড়ে চোদ্দো ইঞ্চি করে ক্লিয়ার দেওয়া আছে। ওকে, তো এখানে যে স্ক্রুগুলো ব্যবহার করেছি আমরা অনেক দামি স্ক্রু, চায়না স্ক্রু ব্যবহার করা হয়েছে, লোকাল কোনো কিছু ব্যবহার করা হয় নাই। বোর্ডটা হচ্ছে সুপার কোম্পানির white colour A grade plain melamine board, এবং এখানে যে ইডিজি ব্যান্ড সাইড দিয়ে ব্যবহার করা হয়েছে এটা আমরা কিন্তু ব্ল্যাক দেই, কিন্তু এখানে উনি হোয়াইটই চেয়েছেন। ব্ল্যাক দিলে এটা আরও ফুটে উঠতো। ওনার ব্যক্তিগত পছন্দ, উনি হোয়াইট নেবে, এজন্য আমি হোয়াইট কালারটাই দিয়ে দিয়েছি, কোনো সমস্যা নেই, পছন্দ যার যার, প্রোডাক্ট সবার, এই তো। যাই হোক, তো এই হচ্ছে, এটার বেশি বাড়িয়ে বলা বা এখানে কাস্টমাইজ তেমন কিছুই নেই, মাপটাই হচ্ছে কাস্টমাইজ করা। ছত্রিশ ইঞ্চি হাইট, যেটার দৈর্ঘ্য হচ্ছে চব্বিশ ইঞ্চি এবং প্রস্থ আছে তেরো ইঞ্চি। এবং বুঝতেই পারছেন যে এটা শুধু আইপিএস বক্স না, এটা আপনারা কিন্তু অফিস ক্যাবিনেট এবং এটা বুক সেলফ এবং এটা কিচেন ক্যাবিনেট, মাল্টিপল পারপাসে কিন্তু ইউজ করা যাবে। উনি ওনার পছন্দ মতো বানিয়ে নিয়েছেন হোয়াইট কালার বোর্ডে, আপনারা যে কোনো কালারের বোর্ডে বানিয়ে নিতে পারেন। তেইশশো পঞ্চাশ টাকা, এ গ্রেড প্রিমিয়াম কোয়ালিটির, এবং zero point five M M white colour E D G ব্যান্ডটা ব্যবহার করা হয়েছে। প্রোডাক্টটি তৈরি করা হয়েছে আমাদের ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে। এবং আমাদের বিল্ড কোয়ালিটি এবং আমাদের গুডউইলটাই হচ্ছে আমাদের কোয়ালিটি আর কি, এক কথায়। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের কাছ থেকে যদি যে কোনো প্রোডাক্ট, এই ধরনের শুধু ক্যাবিনেট না, সময় হলে চ্যানেলটিতে পনেরোশো প্লাস ভিডিও আছে, শর্টস আছে, আপনারা সময় পাইলে একটু একটু করে দেখে নেবেন, অনেক আইডিয়া পাবেন। আমরা শুধু বিক্রয়ের উদ্দেশ্যেই বানাই না, আমরা কিন্তু আইডিয়া দেওয়ার জন্য এবং বিস্তারিত জানানোর জন্য ভিডিও তৈরি করি। আর আমার কোনো হায়ার করা ইউটিউবার নাই, আমি নিজেই যতটুকু বুঝি, যতটুকু বলতে পারি সেটাই করি। কারো কাছে ভালো লাগে, কারো কাছে হয়তো বিরক্ত লাগে জানি, বাট ভালো লাগার সংখ্যাটা বেশি, এটাও আমি জানি। এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ Ovi Life Okay YouTube চ্যানেলের সাথে থাকার জন্য। দাম তো বলেই দিয়েছি ভাই, আজকে শুধু বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন পরবর্তী নতুন নতুন প্রোডাক্টের রিভিউ দেখার জন্য সবার আগে, এবং অবশ্যই বেল আইকনটা অন করে দিবেন, নাহলে কিন্তু নোটিফিকেশান যাবে না। আরেকটা বিষয় হচ্ছে, ফেসবুক থেকে যারা দেখতেছেন, রিসেন্টলি আমি আমার আইডিতে, ফেসবুক আইডিতে এই ভিডিওগুলো দেওয়া শুরু করছি। যেহেতু ফেসবুকে সবাই অ্যাক্টিভ বেশি থাকেন, তাহলে পেজে একটা ফলো দিবেন, ওখানে তো সাবস্ক্রাইব নাই, লাইক করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। উনি যিনি অর্ডার করেছেন সোহাগ ভাইয়া, উনি আমাকে বলেছেন যে প্রোডাক্টটি ভালো লাগলে পরবর্তীতে উনি রেগুলার উনি আমাদের কাছ থেকে আরও নেবেন। আপনারা জানেন যে আমরা কিন্তু মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানের দিক থেকে উত্তরবঙ্গে একটা সুনামধন্য প্রতিষ্ঠান, আর আপনাদের ভালোবাসায় এখন সারা বাংলাদেশে আমরা বিজনেস করে যাচ্ছি। তো নতুন নতুন প্রোডাক্টের আইডিয়া নিতে এবং মেলামাইন বোর্ড সম্পর্কে ডিটেলস জানতে Ovi Life Okay YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওটি বেশি বড় করলাম না, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাইকে, রামাদান কারিম, আল্লাহ হাফেজ।